এখন কাঁচা কাঁঠালের সিজন, গাছে তো কাঁচা কাঁঠাল আছে, তেমনি কম দামে বাজারে প্রচুর পরিমাণে কাঁচা কাঁঠাল পাওয়া যাচ্ছে। এই কাঁচা কাঁঠাল কম বেশি সবাই অনেক বেশি পছন্দ করে, কিন্তু কাঁচা কাঁঠাল কাটার ভয়ে অনেকেই কিন্তু খেতে পারেন না। আজ আমি তিনটা সহজ পদ্ধতিতে কাঁচা কাঁঠাল কেটে দেখাবো। কোনো রকম দা বটি ছুরিতে আঠা লাগবে না, কোনো রকম সরিষার তেলও মাখতে হবে না, এবং কিভাবে বছর জুড়ে সংরক্ষণ করবেন এই কাঁচা কাঁঠাল সেটাও দেখিয়ে দিব। আশা করি আজকের ভিডিওটি উপকারে আসবে। তো চলুন দেখে আসি। এখানে আমি বড় সাইজের এরকম একটা কাঁচা কাঁঠাল নিয়েছি। অবশ্যই কিন্তু এরকম সবুজ কালার দেখে কাঁঠালটা কেনার চেষ্টা করবেন। যদি হলুদ কালারের কাঁঠাল কেনেন সেক্ষেত্রে কিন্তু কাঁঠালটা অনেকটাই পরিপক্ক থাকবে আর খেতে ভালো লাগবে না। তাই ঠিক এমন টাইপের কাঁঠালটা নির্বাচন করবেন কাঁঠাল কেনার সময়। তো কাঁঠালটা এখন কেটে নিব। আমি কিন্তু এই ছুরিতে কোনো রকম সরিষার তেল বা কোনো কিছুই দেই নাই। এই ছুরিতে কিন্তু কিছুটা আঠা লাগবে এবং কিভাবে আঠাটা ছাড়াবেন সেটাও দেখিয়ে দিব। তো আমি এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে মাঝখান বরাবর দুই টুকরো করে নিলাম। আর অবশ্যই কিন্তু সাথে পানি রাখবেন, যে কোনো নর্মাল পানি, তবে কলের যে পানি আছে স্বাভাবিক তাপমাত্রায় সেই পানিটা নিবা মানে এড়িয়ে চলবেন। ওই পানিটা দিলে সাথে সাথে কিন্তু কালো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে আয়রনের কারণে। তাই ট্যাবের পানি বা কলের পানি যদি নেন সেক্ষেত্রে আগে থেকে ওঠানো আছে এরকম পানি নেবেন। তো দুই টুকরো করার পরে দেখুন এই যে এখান থেকে যে আঠালোটা বের হবে, এই আঠাটা কিন্তু একটা খবরের কাগজ বা এমনি যে সাদা কাগজ আছে সেই কাগজ দিয়ে আমি মুছে নিলাম। খুব ভালো হবে, অনেকটাই কিন্তু আঠা বের হয় এই পর্যায়ে। তো এইটুকু অবশ্যই কিন্তু করতে হবে। আপনারা চাইলে কিন্তু সরাসরি ট্যাবের নিচে দিয়ে এটাকে পানি দিয়ে এক মিনিট পরিষ্কার করে নিতে পারেন। সেক্ষেত্রে বারবার ক্যামেরাটা নাড়াতে হবে, এই জন্য আমি টিস্যু দিয়ে বা এরকম খবরের কাগজ দিয়ে মুছে নিলাম। তারপর আরেক টুকরো করে নিলাম। যতটা ছোট সাইজ করা যায় ততই কিন্তু এটা কাটতে সুবিধা হবে বটি দিয়ে। তাই আমার পছন্দ মতো ছোট টুকরো করে কেটে নিলাম। আপনারা চাইলে কিন্তু এভাবে চার টুকরো করে সরাসরি কাটতে পারেন, তবে আমি একটু ছোট করে তারপর কেটে নিব। তো দেখতে পাচ্ছেন এই ছুরিতে কিন্তু আটালো একটা মানে ভাব এসে গেছে। মানে আমি কিন্তু এখানে কোনো রকম সরিষার তেল দেই নাই, আমি জাস্ট কীভাবে আঠাটা দূর করবেন সেটারও একটা ভিডিও করে দিব, এই জন্য কিন্তু আমি এখানে কোনো রকম সরিষার তেলটা দেই নাই। আপনারা চাইলে কিন্তু সরিষার তেল দিয়ে তারপর কাটতে পারেন, সেক্ষেত্রে কিন্তু কোনো রকম আটাটা লাগবে না। তো বটি দিয়ে কীভাবে কাটবেন সেই তিনটা পদ্ধতি কিন্তু এখনও দেখায় নাই, জাস্ট এগুলোকে কেটে নিচ্ছি। এখন সরাসরি আমি ট্যাবের পানি নিয়ে একটা বড় পাত্রে এই যে কাঁঠালের অংশটা কেটে রেখে দিলাম, এটা দিয়ে দিব। সাথে সাথে কিন্তু দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আঠালো যে ভাবটা থাকে সেটা চলে যাবে। তো জাস্ট এক মিনিটের মতো আমি এই পানির ভিতরে রেখে তারপর উঠিয়ে নিব। আর এভাবে পানির ভিতরে ভিজিয়ে রাখলে কিন্তু কালারটা অনেক সুন্দর থাকে। এখন দেখিয়ে দিব দুই নম্বর পদ্ধতি, এক নম্বর পদ্ধতি কিন্তু দেখিয়ে দিলাম, সাথে সাথে যে পানির ভিতরে দিয়ে রাখতে হবে সেটা কাটার পরে কি অবস্থা সেটা দেখিয়ে দিব। আর এটা হলো দুই নম্বর পদ্ধতি। এখানে আমি ফুটান্ত গরম পানির ভিতরে সামান্য একটু হলুদ দিয়ে তারপর এই যে অংশগুলো কেটে রেখে দিয়েছি এঁচোড় সেটা দিয়ে দিলাম। পানিটা আরেকটু বেশি নেওয়ার চেষ্টা করবেন, সব কাঁঠালের অংশগুলো যেহেতু আঠালো থাকে তাই এগুলো পানির নিচে থাকলে সবথেকে ভালো হয়। পানিটা কিন্তু একটু কম ছিল। তো এভাবে করে পাঁচ মিনিট রেখে দিব। জাস্ট পাঁচ মিনিট পরে দেখুন অলরেডি এর উপরের অংশে কিন্তু কিছুটা এরকম ভাবে সিদ্ধ হয়ে এসেছে, মানে গরম পানি যেহেতু। এখন আমি কি এটাকে উল্টিয়ে দিব। আপনাদের পানির পরিমাণটা যদি একটু বেশি থাকে তাহলে কিন্তু এটা আর কোনো রকম উল্টানোর দরকার নেই, জাস্ট পাঁচ মিনিট রেখে দিলে হবে। তোমার পানির পরিমাপটা যেহেতু একটু কম ছিল তাই কিন্তু আমি উল্টিয়ে আরও দুই থেকে তিন মিনিট রেখে দিব। এখন এটা কেটে দেখাবো এবং সরাসরি আমি কাটার পরে যে পানিতে রেখে দিয়েছিলাম সেটাও কেটে দেখাবো কিভাবে। এভাবে যদি কাটার পরে দেখেন যে আঠালো থাকে, আমাকে একটু কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন যে আপনার পদ্ধতিটা আপনাদের ভালো লাগেনি বা কাজে লাগেনি। তো দেখুন আমি যে দুই নম্বর পদ্ধতিতে গরম পানি দিয়ে রেখে দিয়েছিলাম সেখান থেকে এক টুকরো উঠিয়ে আপনাদেরকে কেটে দেখাচ্ছি, কোনো রকম কিন্তু হাতে বা বটিতে আঠা লাগেনি। তো এখন পছন্দ মতো সাইজ করে ছোটো বা বড় করে টুকরো করে কেটে নিতে হবে। তো এই যে আমি ছোটো টুকরো করে কেটে নিলাম। আর এর ভিতরে যে আঠিটা আছে সেটা যদি খুব বেশি শক্ত টাইপের হয়ে থাকে তাহলে ভিতরের যে আঠির পাশে যে আবরণটা থাকে অবশ্যই সেটা কিন্তু ফেলে দিয়ে তারপর রান্না করবেন, তা না হলে কিন্তু কষ লাগতে পারে। তো আমি আরও এক টুকরো নিয়ে কেটে দেখাচ্ছি। দেখুন এটাতে কিন্তু কোনো রকম যে কষ বা আঠালো থাকে তার কোনো কিছুই নেই। আমার বটির দিকে তাকালে কিন্তু আপনারা বুঝতে পারবেন। আর আমি কিন্তু কোনো রকম তেলও দেই না এখানে, জাস্ট যে গরম পানি দিয়েছিলাম সেই গরম পানিটা দেওয়ার কারণে কিন্তু কোনো রকম আঠালো ভাবটা আর নেই। তো এই তো এটা কেটে দেখালাম। এখন দেখিয়ে দিব যেগুলো আমি সরাসরি কেটে রেখে দিয়েছিলাম সেটা। দেখুন সরাসরি কেটে সাথে সাথে কিন্তু পানির ভিতরে দিয়েছিলাম, এক সেকেন্ডও আমি দেরি করি নাই, জাস্ট পানির ভিতরে দিয়ে এক মিনিটের মতো রেখে দিয়েছিলাম, সেটা কেটে দেখাচ্ছি। এটা কিন্তু দেখুন একদমই সিদ্ধ হয় নাই বা ভাপ দেয় নাই, তারপরেও কিন্তু কোনো রকম আঠালো ভাবটা নেই। সাথে সাথে যদি পানিতে দেন সেক্ষেত্রে আর অবশ্যই কিন্তু একটু ছোটো টুকরো করে তারপর পানিতে দিবেন, তাহলে কিন্তু আঠালোটা চলে যাবে। এখন দেখিয়ে দিব তিন নম্বর পদ্ধতি। এটা আমি ফুটান্ত গরম পানির ভিতরে অল্প একটু হলুদ দিয়ে তারপরে তিন মিনিট সিদ্ধ করে নিয়েছি। এই পদ্ধতিতে যদি আপনারা করেন একদমই রিস্ক থাকবে না আপনার হাতে আঠা লাগে। আর আগে থেকে যেগুলো কেটে রেখে দিয়েছিল এগুলো কিন্তু অবশ্যই পানিতে দিয়ে রাখতে হবে, তা না হলে কিন্তু কালো হয়ে যাবে। এখন সিদ্ধ করে রাখা যে কাঁঠালের এঁচোড়গুলো আছে সেটা কেটে দেখাচ্ছি। দেখুন কত সহজে কোনো রকম চাপ প্রয়োগ করা ছাড়াই কিন্তু খুব সহজে কেটে যাচ্ছে। এটা সব থেকে ভালো হয়, কারণ এভাবে কাটলে একসঙ্গে অনেকগুলো কাঁঠালের কোয়া বা এঁচোড় কাটা যায়, কোনো রকম কষ্ট হয় না বা খুব বেশি একটা সময় লাগে না। তো এই তো এগুলোকে এভাবে কেটে নিলাম, কোনো রকম কিন্তু আঠা লাগবে না আপনার হাতে বা বটিতে, আর কোনো রকম কিন্তু আঠা ছড়ানোর ভয় থাকবে না। তো এগুলোকে কিভাবে সংরক্ষণ করবেন বছর জুড়ে সেটা দেখিয়ে দিব। তিন নম্বর কিন্তু পদ্ধতি দেখিয়ে দিলাম কিভাবে কাটবেন। আর এই যে আমি এগুলোকে একটু হলুদ দিয়ে আরও দুই মিনিট মতো সময় নিয়ে ভাপ দিয়ে তারপর পানিটা ঝরিয়ে রেখে এখন একটা জিপলক ব্যাগের ভিতরে রেখে দিব। চাইলে কিন্তু আপনারা এমনি যে এয়ারটাইট বক্স তার ভিতরে রেখে দিতে পারেন। আর যে ছুরিতে আঠা আছে, আঠা লেগে গিয়েছিল সেটা কীভাবে ছাড়াবেন, আপনারা গ্যাসে বা যে কোনো তাপে একটু এক মিনিটের মতো রেখে দিবেন, দেখবেন যে আঠাটা একদমই পুড়ে কালো হয়ে যাবে। তখন পানিতে দিয়ে কিছু একটা দিয়ে মেজে নিলেই কিন্তু, মাজনি দিয়ে পরিষ্কার করে নিলেই কিন্তু খুব সহজে এক মিনিটের মধ্যে পরিষ্কার হয়ে যাবে। একদমই সহজ উপায় কিন্তু বলে দিলাম আঠা কীভাবে ছাড়াবেন বটিতে বা কোনো ছুরিতে যদি লেগে থাকে। তো এই যে ছোটো জিপলক ব্যাগে চাইলে রাখতে পারেন, চাইলে কিন্তু এরকম বক্সে করে রাখতে পারেন। এবং রান্নার আধা ঘন্টা আগে বের করে রেখে নর্মাল করে স্বাভাবিকভাবে রান্না করে নিলেই কিন্তু হয়ে যাবে। তো আজকের এই এচোড় কাটিং এবং সংরক্ষণ পদ্ধতি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু একটি লাইক দিতে ভুলবেন না। আর অবশ্যই কিন্তু ভিতর থেকে বাতাসটা বের করে দিতে হবে, তা না হলে কিন্তু বেশি বরফ জমাট বেঁধে যাবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।